যখন নিজের সন্তান হয়েছে সেটা আরো বেশি বুঝতে পারছি যে বাবা মার কাছ থেকে যখন তার সন্তান মানে একদম দূরে যায়, সেটা অবশ্যই বাবা মা তার ভালোর জন্যই পাঠায়। তারপরে যদি এরকম একটা ঘটনা ঘটে, এটা একটা বাবা মার পক্ষে জানি না কিভাবে মেনে নেওয়াটা কিভাবে সম্ভব, কি সে যেই মায়ের এই বুকটা ফাঁকা হয়েছে, মানে আমি বলতে বলতে কেঁদে ফেলছি মানে। Good morning everyone and welcome back to a new vlog. আজকে দেখতেই পাচ্ছ ছাদ থেকে ভ্লগ স্টার্ট করছি, কারণ ছাদের কাজ করছি। আজকে আমাদের বাড়িতে কাপড় কাচা অভিযান শুরু হয়েছে। একটুখানি রোদ্দুর বেরিয়েছে বলে মানে সমস্ত জামা কাপড় ওইগুলো আপা কেচে দিয়ে গেছে ইনায়ার। আর এই দুদিন যাবো মানে পরশু দিন তো আপা আসেনি, জামা কাপড় কাচা হয়নি। স্ট্যান্ডটাও মানে ছাদের যা দড়ি ছিল সবই ভর্তি, বাধ্য হয়ে স্ট্যান্ডও আনতে হয়েছে। এই যে ছাদে নিয়ে চলে এসেছি। এটা সত্যি খুব ভালো, খুবই ভালো কোয়ালিটি। আর এইগুলো যেহেতু মেশিনে ছিল না, এগুলো বেশিক্ষণ লাগবে না, একটুখানি হাওয়া লাগলেই শুকিয়ে যাবে। এবার এক লট আবার রেখে এসেছি, এইগুলো দিয়ে ওই মানে এইগুলো মেলে দিয়ে গিয়ে ওইগুলো আবার মেশিনে দিয়ে দেবো, দিয়ে মেশিন চালিয়ে দেবো। এই যে তোমাদেরকে ওপর থেকে যে বললাম, এখানে আবার ডাম করা আছে, এইগুলো সব এবার দিয়ে দিই। মোটামুটি যা জামা কাপড় আছে সব পরিষ্কার হয়ে যাবে। আর তোমাদেরকে যেটা বললাম যে একটা বড় গুড নিউজ এবং অনেক বড় আনন্দের খবর,
বাবা, তুমি মনে হচ্ছে না বলে থাকতেই পারছো না।
না সত্যি না বলে থাকতে পারছি না, সেটা হচ্ছে মা আসছে, মালদা থেকে আসছে, আজকে রাত্রে উঠছে, কালকে সকালবেলা নামবে। আসলে মা কিছুদিন ছুটি পেয়েছে, মানে 15ই আগস্ট আছে, সেগুলো তো সেলিব্রেট হয় স্কুলে, তারপরে রাখির ছুটি আছে, তো মা বললো এই কটা দিন, তাহলে মা ওইদিকে 15ই আগস্টে ম্যানেজ করে আসছে আমার কাছে, ইনায়াকে দেখতে আসছে বিশেষ করে। তো খুবই খুশি, খুবই আনন্দ। মানে এটা আসবে আসবে করছিল অনেকদিন ধরে, বাট ওই যে হচ্ছিল না যে কবে ছুটি পাবে, কিভাবে ম্যানেজ করে আসবে আর কি। তো হ্যাঁ,
সাবি, এই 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 গেঞ্জিটা আর এই জামাটা হাতেই দিলে ভালো হতো।
আরে হ্যাঁ, তো মা আজ কাল পরশু দিনই টিকিট মোটামুটি কনফার্ম হয়েছে, আজকে রাত্রে উঠছে, কালকে ভোরবেলা এসে নামছে এখানটায়। তো কালকে সকালবেলা ব্লগই স্টার্ট হবে যে মা নানিমা নাতনির, না তখন তো ইনায়া ঘুমিয়ে থাকবে। হ্যাঁ না সত্যি সত্যি নানিমা আসছে গো, ওরে বাবা ইনায়া আবার হাসছে গো।
তাই বলি বল, নানিমা আসছে, খুব খুশি।
হ্যাঁ গো, দেখো জিমনাস্টিক দেখাচ্ছে ওই। হ্যাঁ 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 হ্যাঁ, ভীষণ খুশি তো, আমি বুঝতে পেরেছি তো। তো যাই হোক চলো, এইগুলো এখন আমি মেশিনে দিয়ে দিই, তারপর জামানকে বাজারে পাঠাবো। বাড়িতে সবজি টবজি মাছ সবই আনতে হবে, কারণ কালকে যখন আসবে তখন ওই বাজারে গিয়ে রান্না করা করতে করতে অনেকটা লেট হয়ে যাবে। তাই ভাবছি আজকেই বাজারটা কমপ্লিট করে রাখবো, তাহলে কালকে আর এই টেনশনটা থাকবে না।
কাল শুধু মা যে কদিন থাকবে রান্না খাওয়া আর একটু আড্ডা আর নাতনির সাথে টাইম কাটাবে। বর্ষাকালে জামা কাপড়ে কমফোর্টটা না দিলে হয় না, তাই আমি একটু বেশি করেই দিই। আমি এখন যে কমফোর্টটা ইউজ করছি সেটা হচ্ছে, মানে কমফোর্ট ঠিক না, ওই স্মেলের জন্য যে এগুলো কমফোর্ট একটা ব্র্যান্ড হয়ে গেল, এটা উজালার, বুঝলে, ওই যে আফটার ওয়াশ যেটা, হ্যাঁ আফটার ওয়াশ যেটা সেটা আমি সবসময় ইউজ করি।
মানে জেরক্সের মতো হলো আজকে কেসটা, অফ হয়ে গেছে। এটা ওই টাচ স্ক্রিন প্যানেল তো, ও একটুখানি ওতে জামা লাগলেও ওদিকে অফ হয়ে যায়। চাইল্ড লক করে দাও,
এমনি তো খুলবে না।
ও দরকার নেই। হয়ে গেছে।
আপা সকালবেলা এসে এখানে সবজিটাও কেটে দিয়ে চলে গেছে, আর পেঁয়াজ ঠেয়াজ, আমি এখানে ডিমও ছিলে নিয়েছি। আজকে ব্রেকফাস্টটা একদমই হালকা করবো, ছাতু করবো ভাবছি, তার সাথে ডিম সেদ্ধ। আপাতত এখন খিদে পেয়েছে বলে আমি ডিমটাকে আগে ছিলে নিই, ডিমটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, তারপরে একটু পরে ছাতু দেখছি ব্যাপারটা। আপনারা কি পাকা পাকা মিষ্টি মিষ্টি রসালো রসালো আম নেবেন?
আম আম
এই যে আমার ঝুড়িতে আছে, নিন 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 না।
একটু গুড মর্নিং বলে দাও তো, তুমি সারাদিনের প্রথম দেখা করছো সবার সাথে। নেবেন নাকি আম? এটা কি ছিল? পোলট্রি দেশি ডিম?
না না, খুদলু মা, ও এটার মধ্যে বসে মজা পাচ্ছে, ভয়ও পাচ্ছে না। কিছুক্ষণ আগে এটা ধরে দাঁড়িয়েছিল এর মধ্যে ঢুকে।
আবার দাঁড় করিয়ে দাও, দাঁড়াবে দেখো, কিন্তু এই সাইডটা ধরে দাঁড়াতে হবে।
দাঁড়া তো,
দাঁড় খাওয়া ওকে।
মাছ নেবে, সবজি নেবে, আর কি যা পাবে, ঝিঙে, আলু, পটল, উচ্ছে, বেগুন, পটল, মূলো সব।
সবজি উচ্ছে বেগুন পটল মূলো বেতের বোনা ধামাকুলো। পাকা পাকা আম খাবে, এই সাইডে ধরো। পাকা পাকা আম নেবেন নাকি আম? এই যে দেখো পাকা পাকা আম নেবেন নাকি?
জামান তো চলে এসেছে বাজারে। আজকে মাছ বাজারটা বেশি করার ছিল, যেন একসাথে অনেকটা মাছ কিনে রাখতে পারি এবং কয়েকটা দিন যেন বাজারের ঝামেলাটা না থাকে, একসাথে যেন সবাই আনন্দে সুন্দর মুহূর্তগুলো কাটাতে পারি। এই যে এখানে একটা বড় সাইজের সিলভার কাপ মাছ নিয়ে নিয়েছে, তার সাথে নিয়েছিল রুই মাছ। আজকে ইলিশের উদ্দেশ্যেও গেছিল, ও যেটা বললো ভালো পায়নি। তার সাথে কিছু সবজিও নিয়ে নিয়েছে, পটল, কুমড়ো, তারপরে তোমার বরবটি, ভিন্ডি, ঝিঙে, নানান টাইপের আরও অনেক টাইপের কী কী সবজি নিয়েছে। তো এখানে সবজিগুলো আমি পরে যখন ভিডিওটা দেখছি, ভয়েস ওভার দিচ্ছি, তখন কি ভালো লাগছে। আর ও বাজার থেকে আসার পরে আমরা তখন ওই ঘড়িতে 12টা মতো বাজে, আমাকে একটুখানি কফি আর আগের দিনের চিকেন প্যাটিসটা যে ছিল সেটা নিয়ে দুজনে একটা সুন্দর কোয়ালিটি টাইম স্পেন্ড করছিলাম। চিকেন প্যাটিসটা ভালোই লাগলো খেতে, অ্যাভারেজ যেমন হয় আর কি, মিয়ামোড়ে ভালো লাগলো খেতে। তো এই টাইমগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ এবং এই টাইমগুলো আমি খুব পছন্দ করি। ইনুসোনা তখন আমার ঘুমোচ্ছে, আর ঠিক ওই টাইমটাতে আমি আর জামান এই সুযোগ বুঝে একদম ব্ল্যাক কফি ডেট করে নিলাম। দারুণ না? নিজেদের মধ্যে ছোট ছোট মুহূর্তগুলো কাটাবে, দেখবে নিজেরা অনেকটা ভালো থাকবে, অনেকটা শান্তিতে থাকবে। সবসময় যে ক্যাফেতে গিয়ে আমাদের কফি খেতে হবে সেটা কিন্তু নয়, ঘরে বানিয়ে তোমরা কিন্তু এরকম ছোট্ট কিটিপাটি টাইপ এবং ছোট্ট ছোট্ট কোয়ালিটি টাইমও স্পেন্ড করতে পারো। এখানে বসে বসে অনেক টাইপের গল্প গুজব আমাদের হচ্ছিল।
এরপরে যাব রান্না করতে। ইনায়া ঘুম থেকে উঠলে ওকে, আমার যদিও বা ভাত আর একটা সবজি হয়ে গেছে, মাছের ঝোলটা বাকি আনলাম, ওটা নিয়ে চাপ নেই, একটুখানি বসি। সেই সকাল থেকে রাত পর্যন্ত দুজন দুজনের কাজে এতটাই ব্যস্ত থাকি না, একটুও গল্প করার সময় হয়ে ওঠে না গো। তাই এই যে একটুখানি বসে নিলাম। তারপরে দেখো যে আমার বাজার থেকে সবজি নিয়ে এসছে, কুমড়ো, বরবটি, ভিন্ডি, ঝিঙে, পটল, তারপরে একটু কাঁচা লঙ্কা, পেঁপে, গাজর, টমেটো, ধনে পাতা, সবগুলোই নিয়ে এসেছিলো। এবার এইগুলোকে জায়গার জিনিস জায়গায় মানে সুন্দর করে ফ্রিজে তুলে ফেলবো, যেখানে যেটা রাখার আর কি, ভালো করে পরিষ্কার টরিষ্কার করে ফ্রিজে তুলে নেব। এটা একটা গাজরগুলোকে এক জায়গায় রাখছি, টমেটোগুলোকে এক জায়গায় রাখছি, ধনে পাতাটা আলাদা করে রাখছি, যেন আমার যখন প্রয়োজন হয় তখন খুঁজে পাই। আর ধনে পাতাটা কেটে আমি একটা টিফিন বক্সে করে রাখতাম, তাতে কি হয় মা বলে ওর যে একটা স্মেল চলে যায়, বাট এই যে গাছ সমেত রাখলে ওর স্মেলটা ভালো থাকে। পরে আমিও পর্যবেক্ষণ করে দেখলাম না, এটাই সঠিক। জামানকে বললাম একটু বাস্কেটটা এনে দিতে। তো যখন এরকম সবজি বোঝাই করি বাস্কেটটা সবসময় আমি পরিষ্কার করে নিই। কদিন আগে দেখেছো না ফ্রিজটা কি ডিপ ক্লিন করেছি, তাই ফ্রিজের প্রতি কিন্তু আরও সুন্দর মায়াটা জমে গেছে। তাই এই যে বাস্কেটটাও আমি ভালো করে পরিষ্কার করে তারপরে সবজিগুলো রেখে দেবো। আর এই সবজি রাখার জন্য আমাকে কিছু ব্যাগসও অর্ডার করতে হবে, সেগুলো অর্ডার করব সময়ের সাথে সাথে, আস্তে ধীরে সব কিছুই করবো। তো আপাতত এরমভাবেই রেখে দিলাম সমস্ত সবজিগুলো সাজিয়ে গুছিয়ে। যা সবজি স্টক করে নিয়েছি মনে হচ্ছে অনেকটা দিন আমরা কাটিয়ে ফেলতে পারবো। তো চলো এগুলোকে তুলবো, তুলতে তুলতে আমার সোনামাটা উঠে পড়বে, ওকে স্নান করাবো। কি বলতো, আমি ইনায়ের কাছে কখনো ডিলে করি না, ওরটা ওর টাইমে আমি সবসময় করিয়ে দিই। ব্রেকফাস্ট বলো, লাঞ্চ বলো, ডিনার বলো, সমস্তটা ওর স্নান, ওর সব কাজগুলো আমি টাইমে করে নিই। কাঁচা লঙ্কাটাও বের করে রাখলাম, কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে টিফিন বক্সে করে রেখে দেবো। বোটা ছাড়িয়ে কাঁচা লঙ্কাটা রাখলে না অনেক দিন ভালো থাকে। দেখো একসাথে কত কাজ চলছে, ওইদিকে ওয়াশিং মেশিন চলছে, এদিকে সবজি তুললাম, এবার আমাকে ছাদে জামানি এসেছিলো, যদিও আমি আসিনি, ওর মধ্যে ইনায়া উঠে পড়েছিল বলে জামান দৌড়ে দৌড়ে বৃষ্টি এসে ছুটে ছুটে গেল। দেখো কত জামা কাপড় ছিল। তারপরে আমাকেও কিছুক্ষণ পরে আসতে হয়েছিল ইনায়াকে রেখে, কিছু করার ছিল না। স্ট্যান্ডে জামা কাপড়, ওইখানে তারের মধ্যে জামা কাপড়, কি বলবো আর কি। এই বর্ষার জন্য তো অনেকদিন অনেকদিন কিছুই কাচতে ঠাচতে পারিনি, একদম পরছিলাম আর জমাচ্ছিলাম, পরছিলাম আর জমাচ্ছিলাম, স্টক মোটামুটি সব শেষ হয়ে গেছিলো। তাই আজকে আর না দিলে হয়ে উঠছিল না। সকালবেলা উঠে যেতে এত সুন্দর রোদ দেখেছিলাম, তাই দিয়েছিলাম। দেখো না বৃষ্টি চলে এসেছে, স্ট্যান্ডটাকে গোটানোর জন্য তড়ি ঘড়ি করছে, আর ছুটে ছুটে আমিও এসেছিলাম, ফাটাফাট করে নিয়ে চলে এসেছি। মাথাটা গরম হবে কি হবে না, এত বৃষ্টি এলো ঝমঝমিয়ে, পুরো ভেজা জামা কাপড়ও তুলে আনতে হলো, কিছুই শোকালো না, মানে শুকিয়েছে, কিছু কিছু ভেজা আছে। আর এখন দেখো টানা রোদ, আবার এগুলোকে ছাদে নিয়ে যেতে হবে, না নিয়ে গেলে হবে না।
এইগুলো শুকিয়ে গেছে তো, এই যে এইগুলো পুরো ভিজে।
মাছটা তো সেই সকালবেলা জামা নিয়ে এসে আমি এইভাবেই ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, নইলে নষ্ট হবে। দেখো কত গাদা মাছ এনে, এখন এগুলোকে ধুতে হবে। যদিও বা আমার দুই পদ না এক পদ রান্না হয়ে গেছে, ভাত সবজি, শুধু মাছের ঝোলটা করবো। এই যে দেখো জামার কত মাছ এনেছে, এটা হচ্ছে সিলভার কাপ, এটা হচ্ছে রুই, এখন এই মাছগুলোকে আমার সব ধুতে হবে। মাছগুলো ধুয়ে আমি ফ্রিজে তুলে ফেললাম। তারপরে এই যে মাছটা ভাজা করতে বসিয়ে দিচ্ছি। আমি মাছটা এখানে ভাজা করতে দিয়েছি। প্রথমে আমি সিলভার কাপ মাছটাকে ধুয়ে নিয়েছিলাম, যেগুলো আজকে রান্না করা সেগুলো রেখে বাকিটা ফ্রিজে তুলে দিয়েছি। তারপরে আমি রুই মাছটাকে ধোবো। এদিকে ভাজাও হতে থাকবে, ওই পাশে মাছটাও ধোয়া হতে থাকবে। এইভাবে কাজটা কিন্তু দ্রুত এগোতে থাকবে, রান্নাটাও চটজলদি হয়ে যাবে। এই যে সমস্তটা ফ্রিজারে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। এবার আজকে যেটা করব, ওই মাছের ঝোলটা করব, সেটাই বাকি, সেটা করে নি ঝটপট করে। এতদিন তো ওকে আমি ঘরে বসে খাওয়াতাম, বাট আজকে থেকে এটা নতুন নিয়ম, ঘরে খাচ্ছে না, এই যে ঘুরে ঘুরে হেঁটে হেঁটে খাওয়াতে হচ্ছে। আবার আর কি কি করতে হবে তোকে খাওয়ানোর জন্য বলো? এগুলো হয় ছোট ছোট বাচ্চাদের সাথে এরকম হয়। আর একটু আছে মামা, আর একটু, আর একটু মা, একটুখানি খেয়ে নাও, একটু একটু না,
এই তো আম নাম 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 কাউ কাউ আম নাম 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 নাম, দেখেছো?
টেস্টি। আজকে ইনায়ের খিচুড়িতে পেঁপে, আলু, পটল, বরবটি সব দিয়েছি, তো টেস্টি হয়েছে।
টেস্টি না মামা? ওই জন্যই টেস্টি হয়েছে।
ইনায়া ঘুম থেকে উঠে না আজকে কেন জানি না আমার পেছনেই ছাড়ছিল না, কোথাও সব জায়গায় বসিয়ে দিচ্ছি কিন্তু ও খেলবে না। তাই জামান বললো দাঁড়া মাছের ঝোলটা আমি করে নিই, কি আর করা যাবে। তবে ও বলে এখন তোমার রান্না খেতে বেশি ভালো লাগে। ওকে আমি ইনস্ট্রাকশন দিয়ে দিলাম, একটু মশলা দাও, একটু লবণ, হলুদ, একটু লঙ্কা গুঁড়ো দাও, একটু টমেটো কুচিয়ে দাও, তারপরে মাছগুলো দিয়ে কষিয়ে জল দিয়ে দাও। বাট করেছিল ওই প্রসেসেই, বলছে যতই রেসিপি বলে দাও না কেন রাঁধুনি রাঁধুনি হয়, প্রপার জিরে রাঁধুনি। বলছে আমার কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল, বলছে বাট তোমার হাতেরটা খুব সুন্দর, যে যেমন বলে আর কি। আর এখানে কাঁচা লঙ্কাও দিয়ে মানে কয়েকটা চিড়ে দিয়েছিল, আর দিয়েছিল ধনে পাতা। ঝোলটা সত্যি খুব সুন্দর হয়েছিল গো, আমার পুরো হোটেলের মতো লেগেছিল খেতে, খুব ভালো লেগেছিল। এই যে ঝোল এখানে ফুটছে, ওপর থেকে আবার একটু ধনে পাতা কুচি দিল, আর অল্প একটু আবার কাঁচা লঙ্কা ওপর থেকে ছড়িয়ে দিল। দেওয়াতে কিন্তু একটা কাঁচা লঙ্কা স্মেলও আসছিল, খেতেও খুব সুন্দর হয়েছিল। ও শুধু টেনশন করছে, রান্না করছে টেনশন করছে, ভালো হবে তো, খাওয়া যাবে তো, মাছগুলো নষ্ট হবে না তো? আরে না রে বাবা, এই এই জিনিসগুলো দিয়েছো তো নষ্ট তো হবে না। অনেক কি হয় রান্নার জিনিসটা না নিজের একটা থাকে ব্যাপার। আর এখানে দেখো ইনায়াকে এন্টারটেন করার জন্য জামান কত কি করছে। ওইদিকে আমি বাসনগুলো ক্লিন করছিলাম, তাই জামান ইনায়াকে এন্টারটেন করছে। এই যে কার্টুন দেখেও হচ্ছে না, এখন পাপাকেও ডান্স করতে হবে, কি কি না তাই দেখে ও আবার করছে। কত কি না করতে হবে গো বাচ্চার জন্য, পাপা মামা সবাই মিলে, ফ্যামিলি সবাই মিলে ডান্স করতে হবে, তবে সে নাকি একদম ভালো থাকবে এবং খুশিতে থাকবে। জামান তো মাছের ঝোলটা রেডি করে দিল, দেখে তো ইয়াম্মি লাগছে। চলো এটা ঢেকে দিলাম, যে কটা বাসন ছিল সিঙ্কে ক্লিনও করে নিলাম। এবার ফটাকসে স্নানে যাবো।
স্নান ধান তো হয়ে গেছে। আর এই ঘরটাও দেখো একদম বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি, ফ্রেশ একটা বেডশিটও পেতে দিয়েছি, ওই ঘরটাও করব। মা আসছে না, যতই হোক একটু বাড়িটাকে তো মানে অর্গানাইজ করে নিতে হবে, গুছিয়ে টুছিয়ে নিতে হবে। তো আমারও হয়ে গেছে স্নান, জামানেরও হয়ে গেছে, এবার খাবো। চলো, খিদে পেয়েছে। ওই ঘরটা তুললাম না, ইনা এখন ঘুমোচ্ছে যেহেতু, ও ঘুম থেকে উঠুক তারপরে ওই ঘরে বেডশিটটা চেঞ্জ করবো। আসলে আজকে না আপা কি করেছিল, এসে একবারে সমস্তটা করে দিয়ে গেছে, তাই জন্য। নইলে কি হয়, আপা যদি এসে মানে বাসনপত্র মেজে সবজি কেটে দিই, ততক্ষণ আমি ওই বেডশিট চেঞ্জ ফেঞ্জ করার থাকলে সেটা করে নি, পরে এসে মুছে যায়। বাট আজকে আর সেটা করেনি, আজকে জামা কাপড়ের চাপও প্রচুর ছিল, তাই ওই দিকটা যেতে পারিনি। আর এই যে আমাদের আজকে খাওয়া দাওয়া, এখানটাতে তো ভাত হয়েছে, ভালো হবে।
আমার মাছ যে কেমন হবে।
আর এখানে পেঁপে দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ সবজি হয়েছে, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। একটা মাছের ঝোলের কালারটা যা এসছে টেস্টি হবে, মানে হোটেলের কালিয়া টাইপ লাগছে। গুড ইভিনিং এভরিওয়ান, খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, ইনায়াকে ঘুম পাড়াচ্ছিলাম, আমিও একটু রেস্ট করছিলাম। তার সাথে সাথে যেই বিষয়টা প্রচন্ড পরিমাণে ভাবাচ্ছে এবং গায়ে কাটা দিচ্ছে, সেই বিষয়টা নিয়ে সারা রাজ্য জুড়ে, আমাদের ওয়েস্ট বেঙ্গল জুড়ে তো বুঝতেই পারছো আরজি করের ওই ঘটনাটা, যেটা নিয়ে বলতে চাইছি আর কি। আমি বেশ যবে থেকে ঘটনাটা ঘটেছে তারপর থেকে তো প্রতিটা নিউজ চ্যানেল, প্রতিটা জায়গায় এটা নিয়ে জাস্ট তোলপাড় চলছে, ঠিক আছে। আমি হয়তো মানে এই ব্লগে বা সোশ্যাল মিডিয়ায় কোনো কিছুই কথা বলিনি, আসলে কি বলবো বলো তো, এত এত মানে জঘন্য নিকৃষ্ট মানের এত ঘৃণ্যতম কাজ যে হতে পারে, আমরা এই স্বাধীন দেশে বসবাস করেও যে এরকম হতে পারে, মানে সেটা মেনে নেওয়া যায় না। মানে আমি কি করে বলবো, এই মানে যখনই এই জিনিসটা নিয়ে আমি ভাবছি না, মানে তারপর থেকে আমার মানে গায়ে কাটা দিচ্ছে আর মনে হচ্ছে আমরা কোথায় আছি, মানে আমরা কতটা সেফ আছি, কতটা সেফ আছি কিছুই বুঝতে পারছি না। বিশেষ করে আজকে যেই ডিসিশনটা নেওয়া হয়েছে, সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে যে আন্দোলনটা শুরু করেছে, প্রতিটা মেয়েরা রাস্তায় নেমে এসে প্রতিবাদ করছে, সেটা সত্যি মানে হ্যাটস অফ। মানে এই জিনিসটা যে এতটা নাড়া দেবে সবাইকে ওই জাস্ট একটা কথাতে কেউই বুঝতে পারেনি, এবং সবাই তো আসছে। আমারও ভীষণ যাওয়ার ইচ্ছে, ভীষণ যাওয়ার ইচ্ছে। কালকে 15ই আগস্ট, কালকে নাকি স্বাধীনতা দিবস, জানি না আমরা কতটা এই দেশে স্বাধীনভাবে থাকতে পারছি, কতটা স্বাধীন আমরা হয়েছি, আমরা মেয়েরা কতটা সেফ, কিছুই বুঝতে পারছি না। তারপর কি বলতো, কোথাও না একটা জায়গায় গিয়ে ভাবাচ্ছে যে মানে সেটা ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তান হোক, দেখো আমরা আমাদের বাচ্চা কাচ্চা এবং আমাদের বাবা মারা আমাদেরকে সুশিক্ষার জন্য, উচ্চ শিক্ষিতের জন্য বাইরে পাঠায়, বাইরে থেকে পড়াশোনা করায়। ইভেন আমিও কিন্তু এই জিনিসটা ফেস করেছি। 5টা বছর আমি টানা বাইরে থেকেছি। আমার বাবা মার কতটা কষ্ট হয়েছে সেটা তোমরা বুঝতে পারছো। যখন নিজের সন্তান হয়েছে সেটা আরো বেশি বুঝতে পারছি যে বাবা মার কাছ থেকে যখন তার সন্তান মানে একদম দূরে যায়, সেটা অবশ্যই বাবা মা তার ভালোর জন্যই পাঠায়। তারপরে যদি এরকম একটা ঘটনা ঘটে, এটা একটা বাবা মার পক্ষে জানি না কিভাবে মেনে নেওয়াটা কিভাবে সম্ভব, কি সে যেই মায়ের এই বুকটা ফাঁকা হয়েছে, মানে বলতে বলতে কেঁদে ফেলছি, মানে কিভাবে বেঁচে আছে, মানে আমি কিভাবে তোমাদেরকে প্রকাশ করব।
যে কেন এর বিচারটা কি এতদিন লাগে? এই একটা ঘটনাটাকে নিয়ে বের করতে পুলিশের কতক্ষণ সময় লাগে? 24 ঘন্টা, 48 ঘন্টা, এতটা টাইম লাগাটা কি উচিত? হ্যাঁ, এই একটা এটা নিয়ে মানে এটার শাস্তি কি হওয়া উচিত? আমার মানে ফাঁসির থেকেও যদি বেশি কিছু, ফাঁসিতে একবারে দিল মরে গেল। আমার মনে হয় এই যে আজকে তাকে যে এতটা পদে পদে তিলে তিলে মারা হয়েছে, তাকে যদি মারা যেত, যারা এই শাস্তিটা করেছে, যারা এই ঘটনাটা করেছে, এরকম ভাবে কি তাদের মারা যায়? ফাঁসি দিলাম একবারে তো মরে চলে গেল। কি কি শাস্তি হওয়া উচিত এদের? কি হওয়া উচিত? জাস্টিস তো অবশ্যই আমরা চাই, সুবিচার অবশ্যই তো আমরা চাই। বাকি এতদিন কেন লাগছে, এতটা টাইম কেন লাগছে? আর এই যে এখন নিউ টাউনে বলো, সারা কলকাতা জুড়ে বলো, প্রতিটা ওয়েস্ট বেঙ্গলের যে মানে মেয়েরা এসেছে আজকে রাত্রিবেলা এটা প্রোটেস্টটা করবে। আমার সত্যি কথা ভীষণ যাওয়ার ইচ্ছে ছিল। আজকে যদি পিছু টানটা আমার না থাকতো, ইনায়া যদি না থাকতো, আমি ছুটে বেরিয়ে যেতাম, কোনো দিক আমি তাকাতাম না। আর এই ঘটনাটা আমি এতদিন কোনো কিছু শেয়ার করিনি, কি শেয়ার করবো বলো, কি বলবো আমি বলো? মানে এটা নিয়ে আমি মানে বলার মতো কোনো ভাষা পাচ্ছি না যে একটা মেয়েকে তার বাবা মা ছোট থেকে পড়াশুনো করিয়ে কত কষ্ট হয় একটা বাচ্চা মানুষ করতে, তাকে এ ক্যাটাগরির মানে আমাদের সোসাইটির যাকে এ ক্যাটাগরি বলে ডক্টর, যারা আমাদের প্রাণ বাঁচাচ্ছে, যাদের ভরসায় আমরা বেঁচে আছি, কোনো কিছু হলে যাদের জন্য আমরা বেঁচে আছি, তাদেরকে যদি এই জায়গাটাতে এসে দাঁড়াতে হয়, এতটা ভুক্তভোগী হয়, তাহলে সাধারণ একটা মানুষের আর কি হতে পারে বলো? আমি চাইবো মেয়েরা তোমরা তোমাদের নিয়ারেস্ট যেখানে হচ্ছে সেখানটাতে যাও, আন্দোলনে যোগ দাও, কারণ এটা একটা ছোট সমস্যা নয়। আজকে তার সাথে হয়েছে, এটা আস্তে আস্তে যদি আমরা এর পর্যবেক্ষণটা খেয়াল করি তাহলে কিন্তু এই টাইপের কেস প্রচুর। আজকে হয়তো এটা সামনে এসেছে, অনেক কিছু কিন্তু ধামাচাপা পড়ে যায়, যেটা মানে আমাদের চোখের আড়ালেই হয়ে যায়। তো আমাদের বারাসাতে ডাকবাংলো মোড়েও হচ্ছে। আমি চেষ্টা করব ইনায়াকে নিয়ে যাওয়ার, ওকে রেখে যাওয়া তো সম্ভব নয়, জানি না ইনায়া কেমন রিয়াক্ট করবে, ও তো ভীষণই ছোট না, মানে আমি ওকে নিয়ে ভরসাও পাচ্ছি না, তবে চেষ্টা আমি করব। তোমরাও তোমাদের নিয়ারেস্ট যেখানে হচ্ছে সেখানে যাও, না পারলে বাড়ির ছাদে উঠে প্রোটেস্ট করো, কিন্তু করো। তো চলো, এটা নিয়ে আর মানে আমি কি বলবো, কিছু মানে বলতে গেলে মনে হচ্ছে ভেতরে যত কিছু রয়েছে সবকিছু বলে ফেলি, উগরে ফেলি, কিন্তু ওই যে কথা বলতে গেলে কিছুটা লিমিট রেখে বলতে হয়। তোমরাও অনেক দিন ধরে কমেন্ট করছো, বাট আমার কাছে কোনো ভাষা ছিল না যে আমি এই কথাটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন আমি একটু ফেসবুক লাইভে আসবো, লাইভে এসেও কিছু কথা বলবো এবং আশা করবো তোমরা সাথে থাকবে। আর এবং এই জিনিসটা যখন তোমরা ব্লগটা দেখবে, অলরেডি এই প্রোটেস্টটা হয়ে গেছে। সারা বাংলা জুড়ে যে কতটা আন্দোলন হচ্ছে এবং কতটা সবার মনের ভেতরে যে এফেক্ট পড়েছে সেটা তার প্রতিচ্ছবি তোমরা অলরেডি দেখে ফেলেছো। তো চলো আমি একটুখানি ফেসবুক লাইভে এসে তোমাদের সাথে কিছু কথা বলবো। এই জাস্ট লাইভটা শেষ করলাম, এখানে স্ট্যান্ড ফ্যান্ড সবই রয়েছে। ভালো লাগছে না গো, কোনো কিছুই ভালো লাগছে না। ও কালকে যে ইনায়ার চেয়ারটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম ওটা আমাদেরকে আজকে একটু করতেই হবে, কারণ এসছে তো ধরো তোমার কালকে। এবার যদি আমি ওটাকে ঠিক যদি দেখে একবার না নিই, ইনকেস যদি কোনো গন্ডগোল থাকে, আবার সেটা রিটার্নেরও একটা ব্যাপার রয়েছে, তা সেক্ষেত্রে রিটার্ন পলিসিতে যেতে হবে আমাদেরকে। আর তার সাথে সাথে যিনি ইনস্টলেশন করবেন ওনার সাথে ভিডিও কলে কথা বলে একটা ওটিপিও শেয়ার করতে হবে। তো উনিও বারবার আমাদেরকে ফোন করছেন, নইলে এখন একদমই ইচ্ছে করছিল না। তো চেয়ারটা চলো একটু রেডি করার চেষ্টা করি। ওরে বাবারে, এই যে চলো এটাকে ঘরেই নিয়ে যাই, ঘরে বসে আস্তে আস্তে মাথা ঠান্ডা করে অ্যাসেম্বল করার চেষ্টা করি। যার জিনিস রেডি করছি, মেম সাহেব উঠে গেছেন একদম।
উঠে ভাবছি যে হচ্ছেটা কি এখানে।
হচ্ছে নাকি গামছা নিয়ে কি করছো আবার, মুখ মুছছো? চলো এই যে মোটামুটি এতটা আমরা দাঁড় করাতে পেরেছি, সিটটা লাগিয়েছি, এবারে বেল্ট গুলো লাগাতে হবে, আরো অনেক কিছু কাজ আছে, সেই কাজটা এবার করি। ফাইনালি একদম চেয়ারটা রেডি করা হয়েছে, এবার ইনায়াকে বসাবো এবং ইনায়ার রিয়াকশনটা দেখবো। কি কিউট লাগছে দেখতে যেমন, তাই না? কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর। সানি সানি কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
সুন্দর না? এই ওরে বাবার, এখানে এটা কি এই রাখার জন্য?
হ্যাঁ, এই যে অন্যান্য যে আমরা দেখেছিলাম যে এই মেটেরিয়ালটা কাপড়ের ছিল, বাট এটা যেহেতু লেদারের না, ওর গরম ঠরম গুলো অতটা লাগবে না, মানে গরমের সময়ও বসতে পারবে, হিসু হলে ধুয়ে দিতে হবে।
লাগবে না, হ্যাঁ হিসু হলে ধুয়ে দিতে হবে, এছাড়া অপশন নেই।
আচ্ছেন
এটাতে হিসু হলে ভিজবে না, আরো ভালো তো। ও ধুয়ে দেবে কেন, মুছে দেবে তো।
হ্যাঁ, কাপড় মুছে দিলেই হবে। কাপড়ের গুলোতে যেমন একটু প্রবলেম হয়ে যেত, ভিজে যেত।
কাপড়গুলো ভিজে যাবে।
চলো বসো।
দুজন মিলে বসাতে হবে নাকি?
হ্যাঁ দেখি।
ওলে বাবা, এই এই ওড়না ওড়না সাবি, তোমার ওড়না একা একা বসা।
ও দাঁড়া,
দেখ পাটা ঢুকাচ্ছে না।
পাটা নিচ দিয়ে ঢোকাও মা, নিচ দিয়ে ঢোকাও এখান থেকে। হ্যাঁ,
এই জামাটা ছাড়, জামাটা ছাড়, এবার পাটা বের করে দেখি। নে।
এই চেয়ারে কি বসাতে গেলে দুজন করে লাগবে নাকি?
না প্রথম প্রথম তো ও একটু ভয়ও পাচ্ছে মনে হয়। কই রে মাম্মা, ভয় লাগছে?
বসে
দাও খেলনা দাও।
জলের বোতল নেই, যে খেলনা নেই।
বসে বসে মজা পাচ্ছে।
হ্যাপি, এবার এখানে খাবার দিয়ে দেবো, একা একা খাবি, বুঝলি?
ভালো মামা ভালো।
বসে বসে চুপ। দেখো তুমি বলছো বেল্টটা বাঁধতে হবে না, দেখো পা তুলে তুলে নিয়ে ও পা তুলে বসবে চেয়ারে, ও পা সোজা চেয়ারে পা ঝুলিয়ে বসতে হয় রে।
হ্যাঁ, ওর যে বসে মানে বিছানায় বসে বসে অভ্যাসটা নাই না পা ঝুলানোর, ওই জন্য পাটা টেনে নিচ্ছে ও।
ওই তো অভ্যাসটা হবে তো।
হুম।
পা টেনে নিচ্ছিস মামা?
এটা জলের বোতল এখানে রাখতে হয়। এবার এখানে ভাত দেবো, ডাল দেবো, ফটাফট করে খেয়ে নেবে একা একা। হ্যাঁ এরকম করে ঠুকে ঠুকে বেরিয়ে করে ফেলবে ও। দেখো ইনায়াকে তো চেয়ারে বসিয়ে দিয়েছে, এখনো চেয়ার থেকে নামবে না। তো ওরও এখানে একটু সন্ধ্যাবেলা খাইয়ে নেবো, ওর খাবারটা রেডি করলাম, তার সাথে আমাদের এখানে চাও বা রেডি করে নিয়েছি, একটু লিকার চা খাবো, খেয়ে তারপর বেরোবো। চা ইনুর খাবার নিয়ে ঘরে যাই, ঘরে বসে চা বিস্কিটটা খাবো। যখন আসার সময় একটু বিস্কিট আনো তো।
এটা কে? এটা কে চেয়ারে বসে আছে?
জানি না ও এখানটাতে বসে কিভাবে খাবে, আদৌ খেতে পারবে কিনা। ইনায়াকে তো খাইয়ে নিয়েছি, ওকে খাইয়ে নিলাম। রাত্রি এখন 9টা বাজে। আমার এদিকে কিছুক্ষণের কাজ রয়েছে, একটু জামা কাপড়গুলো স্ট্যান্ডে মেলে দেবো আর কি। সব তো শোকায়নি, যেগুলো শুকিয়েছে সেগুলোর কথা বলছি না, যেগুলো শোকায়নি সেইগুলো। তারপরে এগুলো সমস্ত করতে করতে ওই 11টার মতো বেজে যাবে, 10:30 10:45 নাগাদ আমরা এই ডাকবাংলো মোড়ে তো যাবোই, তোমাদেরকে তো বললামই। আর ওই এখান থেকে যেতে বেশিক্ষণ লাগবে না, যদিও 3-5-7 মিনিট মতো টাইম লাগবে। ওই 10:45 নাগাদ বেরোবো। ওইখানে তো বলেছে 11টার মধ্যে সবাই জমায়েত হবে। তো দেখা যাক, তোমাদের সাথেও কিছু কিছু জিনিস শেয়ার করবো। আগে আমি জামা কাপড়গুলো মেলে কাজগুলোকে সেরে ফেলি। স্ট্যান্ডটাতেই মেলে দেবো। প্রথমবারগুলোতে মানে আজকে তো ভাবলাম রোদ বেরিয়েছে বলে জামা কাপড় সবই শুকিয়ে যায়, বাট প্রথমবারেরগুলো শোকালো, সেকেন্ড বারেরটা আর হলো না। সেকেন্ড বারটা আমাকে এখানে স্ট্যান্ডেই দিতে হবে। একটু কাটি আছে এতে, আমার তো মনে হয় না স্ট্যান্ডেও ধরবে এগুলো।
কিন্তু।
এই জামা কাপড়ের মাঝে তোমরা কি আমাকে দেখতে পাচ্ছ? মানে এই জামা কাপড়ের সমুদ্র বলতে পারো। স্ট্যান্ডে মেলে দিয়েছি, ইনায়ের যেগুলো ছিল জামার এই দড়িটা টাঙিয়ে দিয়েছে, এখানটা তো সবকিছু মেলে দিয়েছি। এইগুলো গুছিয়ে যেতে পারলে না টেনশনটা অনেকটা ফ্রি হয়ে যাবো, এসে আর টাইম পাবো না। আর সকালবেলা মা ভোরবেলায় চলে আসবে। ও জামা কাপড়গুলো ফোল্ড করি যতটা পারি। আর ঘড়িতে এখন 10:30 মতো বাজে। মাকে ফোন করলাম, মাও ওদিকে ট্রেনে উঠে গেছে। এগুলো যতটা পারবো ফোল্ড করে বেরোবো আমরা। ইচ্ছা আছে ওই 11টা 10-15-র মধ্যে ওইখানটাতে পৌঁছানোর। প্রথমে ভেবেছিলাম সানি বাড়িতে থাকবে, ইনায়াকে হয়তো ওর কাছে রেখে যাব, বাট কি বলতো ওইখানে কেমন সিচুয়েশন হবে, দেখা গেলো আমি আটকে গেলাম, ইনায়া এদিকে প্রচন্ড কান্নাকাটি করছে, তো সেক্ষেত্রে খুব চাপ হয়ে যাবে। তাই ভাবলাম কি না চলো ওকেও নিয়ে যাই, ও কিছু শিখুক, ও দেখুক যে আমাদের সমাজ কোথায় আছে, কি আমাদের সমাজের এখন বর্তমান পরিস্থিতিটা কি, ও একদম জিরো বয়স থেকে দেখুক, জানুক, শিখুক। তো ওকে নিয়েই যাব, যেন আমার সাথে থাকলে তবুও অতটা কিছু করবে না, যেই পরিস্থিতি থাকুক না কেন। তো নতুন আরেকটা অভিজ্ঞতা, জানি না ইনায়া কেমন রিয়াক্ট করবে ওইখানটাতে, আদৌ কি চুপ করে থাকবে নাকি যত মানুষজনকে দেখে কিছু করবে, তো সেটা তোমাদের সাথে তো অবভিয়াসলি শেয়ার করব।